নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দিনের পরিচিতি হচ্ছে আজ চৌঠা চৈত্র বিশুদ্ধ সিদ্ধান্ত গুপ্তপ্রেস মতে চোদ্দোশো একত্রিশ, ইংরাজির আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। আজকে তিথি চৌথি তিথি চলছে এবং চলবে রাত্রি সাতটা পনেরো গুপ্তপ্রেস মতে, রাত্রি সাতটা পনেরো মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আজকে গঙ্গায় জোয়ার এসছে বেলা একটায়, মানে আসবে বেলা একটায় এবং রাত্রি একটা পাঁচ মিনিটে। ভাটা আসবে সন্ধে পাঁচটায় এবং আগামীকাল ভোর পাঁচটা পাঁচ মিনিটে। শুভকর্ম আছে। আজকে আমাদের কাছে স্মৃতিচারণের কোনো তথ্য নেই। এবারে শুরু করছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে সামান্যতম কথা। জ্যোতিষশিক্ষার আসরে আপনাদের কেমন লাগছে তা জানাবেন। আপনারা হাত দেখে রাশি এবং ভবিষ্যৎবাণী করার সাথে সাথে কুষ্ঠি বিচারও আপনাদেরকে শেখানো হচ্ছে। আপনারা কেমন লাগছে আপনাদের এই অনুষ্ঠানটা অতি অবশ্যই জানাবেন। এবং আমাদের এবার থেকে পাক্ষিক এবং মাসিক রাশিফল দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে। এবারে বারোটি রাশির যে সংক্ষিপ্ত রাশিফল আমরা বলবো, সেই সংক্ষিপ্ত রাশিফল বারোটি রাশির কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, এটা সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। বারোটি রাশি যেরকম চিরন্তন অবিরতভাবে সাজানো আছে, অপরিবর্তনীয়, এবং আমরা সেটা কল্পনা করতে পারি না যে যুগ যুগ ধরে হয়ে আসছে, সেই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটি রাশির মোট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি, প্রতিটি রাশির মান তিরিশ ডিগ্রি। মেষ রাশির আজকে কোনো গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে। বৃষ রাশি জাতকদের বলবো আজকে দান ধ্যান হবে এবং মিথুন রাশি জাতকের তার স্ত্রীর সহায়তায় আজকে উন্নতি লাভ করতে পারেন।
কর্কট, কর্কট রাশি জাতক বলবো আজকে সাবধান, কোনো কিছু ব্যাপারে বিরোধিতা হতে পারে, বিবাদ হতে পারে, এটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। সিংহ রাশি আজকে দিন শুভ, আনন্দেই কাটবে। আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে কিছু চুরি যেতে পারে অথবা চুরির ভয় থাকতে পারে, এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। তুলা, তুলা রাশি জাতক বলবো অসাধুতা ছেড়ে ভালো রাস্তার দিকে চলুন, মঙ্গল হবে। আর বৃশ্চিক রাশির আজকে যারা চাকরি করেন তাদের বলবো এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে বদলি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর ধনুরাশির জাতক থেকে আজকে মিশ্র ফল পাবেন। মকর আজকে মনের ইচ্ছা পূরণ হতে পারে, অর্থাৎ অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। কুম্ভ, কুম্ভ রাশির যাতায়াতে আজকে যারা ব্রোকারি করেন তাদের লাভ এবং মীন রাশির যাতায়াতে আজকের দিনটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আমাদের যে জ্যোতিষ শিক্ষার আসর চলছে তাতে আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। আর সময়ের অপব্যয় না করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে বলি মা দশমহাবিদ্যা কৃপায়, দেবাদিদেব মহাদেব কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। নমস্কার।